রাজনগর আইডব্লিউটি ফেরিঘাট সংলগ্ন স্থানে বরাক নদীর উপর নতুন একটি ব্রিজ নির্মাণের দাবিকে বাস্তবায়ন করতে গনিরগ্রাম রাজনগর বরাক ব্রিজ ডিমান্ড কমিটির ডাকে এক সভা অনুষ্ঠিত হয় রবিবার। এদিন সকাল সাড়ে এগারোটায় ব্রিজ ডিমান্ড কমিটির সভাপতি ফরিদউদ্দিন চৌধুরীর পৌরোহিত্য আয়োজিত সভায় উপস্থিত ছিলেন কমিটির সহ সভাপতি নীলেন্দু দাস লস্কর, সাধারণ সম্পাদক হিরালাল রাজকুমার, সম্পাদক বঙ্কিমনাথ, কমিটির মুখ্য উপদেষ্টা তথা অবসরপ্রাপ্ত বিশিষ্ট শিক্ষক মঞ্জুরুল হক লস্কর, আইনজীবী আলী রাজা উসমানী, দেলন সিনহা ও ইউনুস আহমেদ লস্কর সহ অন্যান্যরা। আয়োজিত সভায় বরাক নদীর উভয় পাশের বসবাসরত কাটিগড়া ও বড়খোলা বিধানসভা কেন্দ্রের রাজনগর ও গনিরগ্রাম এলাকার যোগাযোগ বিচ্ছিন্ন বিভিন্ন গ্রামের জনগণ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পাঠরত ছাত্রছাত্রীদের যাতায়াতের উন্নতির স্বার্থে গনিরগ্রাম রাজনগর ফেরিঘাটের পাশে বরাক নদীর উপর নতুন ব্রিজ নির্মাণের দাবিতে আর্জি জানিয়ে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ কামনা করে প্রস্তাব নেওয়া হয়। আয়োজিত সভায় ব্রিজ নির্মাণের দাবিকে আরও জোরদার করতে বিভিন্ন প্রস্তাব নেওয়া হয়। তাছাড়া দুটি বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকার আইনজীবীদের নিয়ে একটি আইনি সেল গঠন করা হয়। আয়োজিত সভায় শিলচরের সাংসদ পরিমল শুক্লা বৈদ্য, শ্রীভূমির সাংসদ কৃপানাথ মালা এবং রাজ্যের নবনিযুক্ত মন্ত্রী কৌশিক রায়কে ব্রিজ ডিমান্ড কমিটির তরফে সংবর্ধনা দেওয়ার প্রস্তাব দেওয়া হয়। পাশাপাশি জেলা বিজেপির সভাপতি বিমলেন্দু রায়ের সহিত যোগাযোগ সহ আলোচনার মাধ্যমে নবাগত মন্ত্রী কৌশিক রায় সহ দুই সাংসদকে সংবর্ধনা দেওয়ার দিন ও তারিখ নির্ধারণের সিদ্ধান্ত নেওয়া হয় সভায়। তাছাড়া কাটিগড়া ও বড়খোলা বিধানসভার দুই বিধায়ক যথাক্রমে খলিল উদ্দিন মজুমদার এবং মিসবাহুল ইসলাম লস্করকে ডিমান্ড কমিটির তরফে সংবর্ধনা দেওয়ার সিদ্ধান্তের পাশাপাশি অন্যান্য বিভিন্ন প্রস্তাব নেওয়া হয় সভায়। ব্রিজ ডিমান্ড কমিটির উপসভাপতি নীলেন্দু দাস লস্করের বাসভবনে আয়োজিত সভা শেষ লগ্নে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্রিজ নির্মাণের দাবিকে বাস্তবায়ন করতে সভায় বিভিন্ন প্রস্তাব নেওয়ার কথা জানিয়ে অন্যান্য বিভিন্ন কথা তুলে ধরেন ব্রিজ ডিমান্ড কমিটির মুখ্য উপদেষ্টা অবসরপ্রাপ্ত শিক্ষক মঞ্জুরুল হক লস্কর সহ অন্যরা এই দিন।
বরাক ব্রিজ ডিমান্ড কমিটির রাজনগর গণিগ্রাম আইডাব্লিউটি ফেরিঘাটে একটি বরাক ব্রিজের লাগিয়ে আমরা অনেকদিন থেকে চেষ্টা চালাইয়া যাইয়া আজকের সবাই অনেক নতুন নতুন সিদ্ধান্ত লওয়া হয়েছে। উপস্থিত অনেক নতুন স্যার ম্যাডামরা আইছেন। তো আমি কমিটির তরফ থেকে ওনাদের অসংখ্য ধন্যবাদ জানাইয়া আজকে যারা এক্সিকিউটিভ কমিটির মিটিংও উপস্থিত সবাই যেভাবে সহযোগিতার হাত বাড়াই দিবার লাগি চাইছেন। আমরা তার কাছে ঋণী। তারা আগামী দিনে শক্ত হাতে কঠোর হাস্তে কাজ চালাইয়ে যেতে পারলে এই ব্রিজটা আগামী দিনে আমরা বাস্তবে রূপ নিতে পারবো আমরা আশা রাখি। পাশাপাশি আমি একটা কথা কইতে চাই, আর এই ব্রিজের ডিমান্ড নিয়ে আমরা মাননীয় এমপি পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের সাথে যোগাযোগ হয়েছে, যোগাযোগ হয়েছে কৌশিক রায় মহাশয়ের মহাশয়ের লগে, তো এক্স এমএলএ যারা আছে তারা লগে হয়েছে। যেভাবে আমরা সহযোগিতা পাইছি, আমরা দৃঢ় বিশ্বাস যে আমরা ছাব্বিশের ভিতরে এই এলাকার কাটিগড়া এবং বড়খলা কনস্টিটুয়েন্সি রাজনগর আইডব্লিউটি ফেরিঘাটে আমরা ব্রিজ তৈরি করতে পারবো। আমি আজকের মিডিয়ার তরফ থেকে ভারত সরকার এবং আসাম সরকারকে অনুরোধ রাখি আর যাতে শীঘ্র আমরা ব্রিজটা বাস্তবে যাতে রূপ লয় তার ব্যবস্থা করার জন্য। আর আজকে আমরা একটা কমিটির সিদ্ধান্ত এটা লিগ্যাল সেল তৈরি করছে কাটিগড়া এবং বড়খলার সব অ্যাডভোকেটকে নিয়ে অ্যাডভাইসারি বডিতে এরা যোগ দিবা। আগামী দিনে আমরা সভা সমিতি চালাই যাব। আমরা যারা ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ, স্পেশালি এমপি কাছাড়ের শিলচরের এমপি মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়, কৌশিক রায় মহাশয়, করিমগঞ্জের রাজ্যসভার এবং কেন্দ্রীয় সরকারের যে এমপি আছেন, তাহলে আমরা সংবর্ধনা দেওয়ার আমরা ফাইনাল ডিসিশন লইছি। ভেন্যুটা হবে রাজনগর ফেরিঘাটের পাশে। আমরা কাছাড় জেলার বিজেপি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মহাশয়ের কাছে আমরা অনুরোধ থাকবো যাতে শীঘ্র যাতে আমাদের এই সেলিব্রেশনের ডেটটা দেওয়ার লাগিয়া ব্যবস্থা করার লাগিয়া আমরা অনুরোধ করব। আমরা লিখিতভাবে ওনার কাছে আমরা একটা প্রেয়ার করব যাতে আমরা সুষ্ঠু সুন্দরভাবে সব দুই এলাকার দুই কনস্টিটিউয়েন্সির মানুষ নিয়ে একটা আমরা সংবর্ধনা সভার ব্যবস্থা করতে পারি। তার লাগি উনি যেন আমরা এই সহযোগিতা আগ বাড়িয়ে দেন। বিশেষ করে আজকে যারা দুইজন উকিল, আমরা সামনে তিনজন উকিল, একজনের নাম হইল মোহাম্মদ আলী রাজা উসমানী, একজন ইনি বড়খলার বাসিন্দা অরিজিনাল, আরেকজন হইলা অ্যাডভোকেট দিলেন সিনহা, অরিজিনাল রাজনগরী বাসিন্দা, আরেকজন হলো ইউনুস ইউনুস আহমেদ লস্কর অ্যাডভোকেট, উনি কাটিগড়ার গন্ডিগ্রাম শান্তিপুরের বাসিন্দা। আজকে যেই সভায় তাদের মূল্যবান সময় দিয়ে আমরা আগ বাড়িয়েছেন, সাহায্য করার আশ্বাস দিয়েছেন, আমরা সাথে থাকবা, এটা আমরা অত্যন্ত আনন্দিত। আজকের এই সভায় আমি একজন রিটায়ার্ড শিক্ষক, মুখ্য এই কমিটির মুখ্য উপদেষ্টা হিসাবে কথা হইয়ার যতদিন জীবিত থাকুন রাস্তা এই ব্রিজ না হওয়া পর্যন্ত আমরা সংগ্রাম চালাইয়ে যাই, শেষ রক্তবিন্দু দিয়ে আমরা দেখব যাতে এই ব্রিজটা হয়। আমরা আশা রাখি কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের প্রতিনিধি যারা আছেন তারা আমরা সাহায্য সুবিধা করবেন। আমরা সার্বিক সুন্দরের জন্য, সার্বিক উন্নতির জন্য আমাদের এই ব্রিজটা ওনারা বাস্তবে রূপ দিবেন, এই বলে আমি বক্তব্য শেষ করব।
সর্বপ্রথম আমি একটাই কথা বলবো যে আমি বিং এ মেম্বার এই যে বক্তব্য রাখছি সেটা নয়, আমি এখানের বাসিন্দা হিসেবে একটা বক্তব্য রাখতে যে রাখছি। কারণ হচ্ছে দেখছি যে রাজনগর এলাকা, রাজনগর এলাকাতে বহুদিন যাবৎ না তো প্রপার এডুকেশন হচ্ছে, না তো প্রপার হেলথ পাচ্ছে, না তো অনেক কিছু। Only for only only the reason is that এই যোগাযোগের কমিউনিকেশন গ্যাপের কারণে রোড ভালো কমিউনিকেশন নেই, ভালো রাস্তা নেই, ভালো নেই। ভালো রাস্তার কারণে কত লোক, কত মেয়েরা, কত ইয়ে আপনার প্রাণ হারাচ্ছে, চিকিৎসার অভাব হচ্ছে, কত ছেলে মেয়েদের প্রপার এডুকেশন হচ্ছে না। I personally believe that যদি আমি বাঁচি তাহলেই সব কিছু, মোবিলিটি আসবে, এইসব আসবে, ওইসব আসবে। আমি বিলিভ করি যে যদি এটা আসে, এই যে রাস্তাটা যেটা পরিকল্পনা নেওয়া হয়েছে সেটা যদি হয় তাহলে সব থেকে বেটার একটা ইয়ে থাকবে, চান্স থাকবে যে আমাদের নেক্সট জেনারেশন যারা আছে ওরা একটা বেটার এডুকেশন পাবে, বেটার হেলথ পাবে। সব থেকে মোস্ট অফ ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা আর্নিং সোর্স পাবে, যেটা বর্তমান যুগে বর্তমান সময়ে অন্তত অনেক প্রয়োজন, আমি যেটা মনে করি অ্যাটলিস্ট। Thank you. তো এই যে এই সম্পূর্ণ ব্যাপারটা নিয়ে এই পদক্ষেপটাকে আমি অতি ইয়ে সাপোর্ট করছি এবং আমি ওর সাথে দাঁড়িয়েই থাকবো, সেটা আমার ইয়ে থাকলো। ধন্যবাদ।
যে জায়গায় বসে আছি সেটা অতীতের কাছাড়ের একটা ঐতিহ্যবাহী জায়গা, কিন্তু এই যোগাযোগ ব্যবস্থার জন্য আজকে সেই জায়গাটা অনেক পিছিয়ে পড়েছে এবং সেই যোগাযোগ ব্যবস্থাকে সুচারু করতে অনেক দিনের প্রচেষ্টা ছিল যে এই বরাক সেতু হওয়া উচিত। সেটা হয়তো কোনো কারণে হয়তো আগ বাড়েনি বা হয়নি। গত দু এক বছর তিন বছর থেকে সেটা আবার আন্দোলন শুরু হয়েছে। সেই আন্দোলনের আমরা কতটুকু এগিয়ে নিতে পারি বা কত কম সময়ে সেই ব্রিজ, বরাক ব্রিজ আদায় করতে পারি, সেটার দিকে লক্ষ্য রেখে সেই হিসাবে আমাদেরকে কাজ করতে হবে। আমি আশা করব যে এই বৃহত্তর এই এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে আগিয়ে এগিয়ে আসবে এবং যার যার সাধ্যমতে যে ধরনের সুযোগ সুবিধা হয় এই আন্দোলনকে সফল করতে, যাতে আমাদের সেই বরাক ব্রিজ আদায় করতে, যেটা যদি হয়ে যায় এটা কিন্তু এই এলাকায় কমিউনিকেশন যেটা যাতায়াত ব্যবস্থার অনেক পরিবর্তন করবে।
ইভেন আমার এক দাদা বলেছেন আগে এই এই ইয়েতে যে শিলচর শহরকে না ছুঁয়ে গ্রিনফিল্ড যেটা এয়ারপোর্ট হতে যাচ্ছে সেটার দূরত্ব কমিয়ে দেবে। তাছাড়াও আরও যেগুলো মিলিটারি ইনস্টলেশন আছে আমাদের বর্ডারিং এরিয়া, আমরা জানি আসাম, আমরা এমন এক জায়গায় থাকি যেটা ইন্টারন্যাশনাল বর্ডার শেয়ার করে, সেখানে অনেক সময় ইমার্জেন্সি সিচুয়েশনে মোবিলিটির প্রয়োজন আছে, সেক্ষেত্রেও অনেক সুবিধা হবে। সেইগুলো দৃষ্টি রেখে আমরা আশা করি যে কেন্দ্র সরকার, রাজ্য সরকার এটা তাড়াতাড়ি এই আমাদের এই বরাক সেতুর দাবিটা পূরণ করবে। ধন্যবাদ।
বরাক ব্রিজ ডিমান্ড কমিটি আজকে আমাদের এক্সিকিউটিভ কমিটির যে আজকে সভা, এই সভায় আমাদের আজকে আগামী দিনের কিছু পরিকল্পনা আমাদের আমরা হাতে নিয়েছি। তো আজকে এইসব অনেকটা আমরা অনেকের মতামত নিয়ে আমাদের আগামী দিনে আমরা কীভাবে আগে আগে বাড়বো সেই দিকে আমরা লক্ষ্য রেখে আমরা আজকে অনেক ডিসিশন ডিসিশন নেওয়া হয়েছে। তো এটা আমাদের এই ডিমান্ডটা আমাদের এত বৃহত্তর অঞ্চলের সব মানুষের একটা আশা, বুক ভরা আশা নিয়ে আমরা এই আন্দোলনটা আমরা আরম্ভ করেছি। তো আমি ব্যক্তিগতভাবে আমাদের যত আমার যত সম্ভব সাহায্য সহযোগিতা আমি থাকবো এই আন্দোলনকে আমরা
বাস্তবে।
বাস্তবে করে নিতে। আর আমরা আশাবাদী সরকার আমাদের এই দাবিটা মানবে এবং আমাদের এই আশাটুকু পুড়িয়ে দিবে। ধন্যবাদ।